সো অল রাইট ভিউয়ার্স, আমি কিন্তু ফেসে গেছি একটা নর্দমার ভিতরে, যেটা তোমরা ফার্স্ট পার্টে দেখেছিলে। আর আজকে সেই নর্দমার ভিতরে আমি যে ল্যাংটো ভূতের কাছ থেকে হেরে গিয়েছিলাম, সেই ল্যাংটো ভূতকে হারিয়ে এবার আমাকে জিততে হবে। সালা কি একটা জায়গা দিয়েছে, উপরে পায়খানা আছে, সেগুলো আমাকে দেখতে হচ্ছে। হ্যাট ওকে, এমোগুলো নিয়ে নিয়ে আগেরবার এমো ফুরিয়ে গিয়েছিল বলে হেরে গেছিলাম। জয় গুরু, জয় গুরু, গুরু রে, বন্দুক রেডি রাখ। আয় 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 হারাম খোর। না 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 ভাই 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 ভাই, এখানে আছে একটা বন্দুক। ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি এই বন্দুকটা নিয়ে নে আর ফায়ার কর। হেলথ কমে গেছে, মানে এভাবে কোনো খেলা যায় ভাই? জীবনটাই শেষ। একে তো নর্দমার ভিতরে গন্ধে থাকা যাচ্ছে না, তারপরে এই সালাগুলো আক্রমণ করছে। কুত্তার পোদের মতো মুখ, যেন ঘোড়ার বাল খেয়ে এসেছে। কিন্তু ওই প্রাণীটাকে আমি মারলাম আর পৌঁছে গেলাম নেক্সট লেভেলে। আর দেখতে পাচ্ছ যে এখানে মানে হাজারটা জম্বি পাইলা রাখছে, প্যাট ফুটা কোথাকার। এক মিনিট এক মিনিট এক মিনিট, পিছনে মনে হয় আমি কিছু মিস করলাম। না না না, কিছু মিস করিনি। আমাকে সাবধানে থাকতে হবে, যে কোনো সময় অ্যাটাক হয় ভাই। এগুলা কি? এগুলা কি প্রাণী ভাই? এগুলো কি? What is this animal ভাই? দেখেই তো ভয় আমার ফেটে যাচ্ছে। আরে জুতোর তলা, শুধু খারাপ কথা ভাববে। থাকবি ভাই, ওদিক দিয়ে যাবো না। দেখি এখানে তো ও ইয়া প্রচুর জিনিস আছে। আমাকে সাবধানে থাকতে হবে যাতে ওই প্রাণীটা আমাকে ধরে ফেলার আগে আমি এখান থেকে জিনিসপত্রগুলো সাফ করে নিতে পারি। এখানে যেহেতু এত জিনিসপত্র আছে, এই থেকে আমরা আন্দাজ করতে পারছি যে সামনের লেভেলগুলো কত কঠিন হবে। ভাই বেরোতে পারলে হয় এখান থেকে। বাপ দাদার মুখে পায়খানা পড়বে হয়তো। সাবধানে। ওকে, ও নো, ও নো, প্রাণীটা আসছে ভাই। ফায়ার ফায়ার, ওরে গ্রেনেড মার, গ্রেনেড মার ওরে। হাই হাই, গ্রেনেডেও কিছু হইতেছে না। ও নো, খুব ডেঞ্জার মাল দিচ্ছে এটা। ও নো, এটার উপর গ্রেনেডই মারতে হবে, গুলি খরচ করা যাবে না বেশি। ওকে ফিনিশ। এটা কি খুলে গেল সামনে আমার? ও নো, বিষয়টা যে কত কঠিন হতে চলেছে সেটা তোমরা তো বুঝতেই পারছো। এটা কি প্রাণী ছিল? মানে এই গেমটার ভিতরে এত ধরনের অদ্ভুত প্রাণী না, কয়েকটা মিউটেন্ট, কয়েকটা মানে কি, মানে হাত নেই, পা নেই, পদ নেই। গ্রেনেড খরচ করা যাবে না, গ্রেনেড খরচ করলে পরে হয়তো দেখা যাবে যে পরে হয়তো গ্রেনেডের দরকার পড়লে ইউজ করতে পারবো না। এক মিনিট, এখানে তো একটা জম্বি ছিল ভাই, এতগুলো কখন আসলো?
একটা জম্বিকে সর্বোচ্চ 3টা গুলি করতে হয়, বাট গুলিটা তো ঠিক জায়গায় লাগতেও হবে, তাই না? ঠিক জায়গায় না লাগলে তো আর হবে না। ও সামনে আমার একটা বক্স টাইপ কিছু একটা আছে, আর জায়গাটা জাস্ট দেখো, মানে কি কি অবস্থা এই জায়গাটার। ও ইয়া, এখানে একটা পিস্তল, এগুলো সব তুলে তুলে নিতে হবে। আর তাও আমাকে নজর রাখতে হবে পিছনের দিকে, যে মানে বলা তো যায় না যে কোনো সময় অ্যাটাক হয়ে যেতে পারে। লেভেলগুলো ক্রমশ খুবই কঠিন হয়ে চলেছে। এর ভিতরে কিছু আছে নাই? এটার ভিতরে কিছু নেই তো আবার? না, এর ভিতরেও কিছু নেই। এদিক দিয়ে তো এলাম। দরজা খুলি। এটা কোন জায়গা? এখান দিয়ে মনে হয় সবকিছু প্রসেস হয়। চিচি, দুর্গন্ধে থাকা যাচ্ছে না। এটা কি? কি জানি ব্যাটারি টাইপ কিছু একটা মনে হচ্ছে আমার। ওকে, যা পাচ্ছি সব তুলে তো নি। দেখি, কিছুই মিস করা যাবে না, কিছু মিস করা যাবে না। প্রত্যেকটা জিনিসের গুরুত্ব আছে, কোনটা নেওয়া যায়। ওকে, এমন কিছু নেই যা আমি নেইনি এখন। তো ফার্স্ট এখন এখান থেকে আমি বেরিয়ে পড়ি। ভাই এটা কি নর্দমা নাকি অন্য কিছু? ও ইয়া, সিক্রেট চেম্বার। এ ভাই, এ চেম্বারের ভিতরে এ কি প্রাণী, এ কি জানোয়ার? এ ভাই, ফার্স্ট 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 ভাই, সিক্রেট চেম্বার পেলাম। চেম্বারের ভিতরে এ কি জানোয়ারগুলো ভাই। আচ্ছা যা হোক, আমাকে এই ভাই, আমাকে মারিস না ভাই, আমি এনে মর। হেলথ কমিয়ে দিল সালা। কয়েকটা মানে এমো তোলার জন্য যে কতগুলো এমো খরচ হলো, ধর লস হয়ে গেলো, তো স্ক্যাম। আচ্ছা ওদিকে যাওয়াটা ঠিক হবে না, আমি এদিক দিয়ে সোজা সোজা চলে যাই। আচ্ছা এই দরজাটা আমি খুলতে পারবো না, না মানে এদিক দিয়ে সব রাস্তা রাস্তা বন্ধ করে রাখবে। ওকে ওকে, আমি আমার ফেভারিট গানটা বের করে নিই। এখানে বাইরে একটা প্রাণী থাকবে, নির্ঘাত থাকবে, তাও ভালো নেই, সাবধানে থাকতে হবে ভাই। এদিকে যাবো না ওদিকে যাবো। এগুলো কি জেলখানা কয়দিন মতো দেখতে প্রাণী? এটা ব্রেন কোথায়? সব জঘন্য জঘন্য জম্বি রেখে রাখছে। একটু আয় হায়, এটা পেটের ভিতর রড ঢুকে রয়েছে। রড নাকি নাকি একটা মাসেটি। এনে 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 ফিনিশ। তো এটাকে আমরা দূর থেকে জুম করে মারবো। আরে ওই, তোকে কি বুলেট লোড করতে কি হয় তোর? বুলেট লোড করতে তাড়াতাড়ি। তো ফার্স্ট ফার্স্ট আমি এখান থেকে এটা আমি নিয়ে নিই। তো আমাকে সাবধানে থাকতে হবে, আর কোন দিকে যেতে হবে সেটাও বুঝতে হবে। এদিকে আছে অনেকগুলো এমো, কিন্তু এখানে এমোগুলো রাখছেটা কি? আরে যেই এমো রাখো না কেন আমাকে বের করো আগে। এটা কি পুলিশ অফিসারও জম্বি হয়ে গেছে? নর্দমার ভিতরে পর্যন্ত পুলিশ অফিসার। শান্তি এ দুনিয়ার পেলুম না।
একই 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 প্রাণী এমনভাবে এগিয়ে আসছে। সাবধান সাবধান সাবধান। না ঠিকই আছে, এখানে নিয়ে নাও, এখানে একটা নিয়ে নাও, এখানে আরো একটা নিয়ে নাও। তাড়াতাড়ি গিয়ে এটাকে ওপেন করো। আমরা কিন্তু অনেকখানি লেভেল কমপ্লিট করে ফেলেছি। আর এইখানে দেখতে পাচ্ছ মানে ইয়াস, এই জিনিসগুলো প্রথম থেকে আমার কাছে থাকলে না, সাবধানে থাকতে হবে প্রথমে আমাকে। এই জিনিসগুলো যদি প্রথম থেকে আমার কাছে থাকতো না, এতক্ষণে মনে করো যে সব কটা জম্বিকে মারা আমার জন্য কোনো ব্যাপারই ছিল না। ওহ, একটা অসাধারণ লেভেলে বন্দুক পেয়ে গেছি, একটা হেলথও নিয়ে নিলাম। এখানে নিয়ে নিলাম এমো, এখানে এমো আছে। শর্ট গানের এমো দিচ্ছে, বাট শর্ট গানটা তো দিচ্ছে না। ওকে, প্রচুর রিওয়ার্ডস পেয়ে গেছি আমরা। তো আমরা এখন একটু গানটা চেঞ্জ করে নিই। না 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 না, এই গান নিয়ে বেরোনোটা উচিত হবে কি? এই হচ্ছে গিয়ে সেই পায়খানা মাখতো পানি, এর ভিতর দিয়ে আমাকে এখন যেতে হবে। ছি ছি ছি, ও নো ভাই, ওগুলো কি? ওকে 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 ওকে, ছুড়ে মারতে হবে। ওকে, দুইটা ফিনিশ। তো আমাদেরকে জুম করে এখান থেকে মারতে হবে, বেশি কাছে গেলে হয়তো ওরা আমাদের পোদে কামড় দিতে পারে। তাই যদি বাঁচাতে চাও পোদ, তবে ভাগো এখান থেকে। তবে রে, এই প্রাণীটা এগিয়ে আসছে, এই প্রাণীটা এগিয়ে আসার আগে আমাকে ফিনিশ করে দিতে হবে। আবার আবার রেডি হও। আমি তো প্রথম প্রথম মনে করেছিলাম যে এতে মনে হয় বন্দুক টন্দুক সবকিছু ফ্রিতে পাওয়া যায়। আমাদের এখানে এমও পেতে গেলে, তারপরে হেলথ পেতে গেলে, সবকিছু পেতে গেলে এই জম্বিগুলোকে মারতে হবে, তারপরে প্রচুর পরিমাণে তৈরি করতে হবে। ও নো, একটা ই মিস হয়ে গেল রে। Okay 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 okay, finish. Last last last. তুই আর কতক্ষণ বাঁচবি? ওকে, এটা নিয়ে তো বেরিয়ে পড়ছি, বাট যেতে হবে কোথায়? না না না, এটা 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 রাখা মোটে উচিত হবে না। আমাদের এই বন্দুকটা সব থেকে বেশি ভালো হচ্ছে বলে মনে হয় আমার। এই দিক দিয়ে উঠতে হবে। ও নো, সেই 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 ছাল ছাল ছাড়া কুকুরগুলো, সে অদ্ভুত প্রাণী, মানে পানির ভিতরে পর্যন্ত গুলি করে মারছি, তাও মরছে না। মরবি না বলছিস? এই রে, এই রে, খা। এই না, এই ভাই, এগুলো কুকুর নাকি বাঘ? এই রে, এই রে, এই রে। ভাই তাড়াতাড়ি বন্দুক, ভালো একটা বন্দুক দে। কি নিচ্ছিস? এমও বাঁচাতে হবে না তোকে, তোকে প্রথমে প্রাণ বাঁচাতে হবে। সালা কি আটকে আছে পায়ের সাথে এগুলো? এটা দিয়ে উঠতে হবে আমাকে। ওকে ওকে, এই সালার আগে ডাক দে গুলি করে। আয় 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 আয়, এই নে এই নে এই নে, হতভাগা, নে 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 নে, ফিনিশ। তো এখানে আমরা পেয়ে গেছি খানিকটা হেলথ, এখানে পেয়ে গেলাম গুলির এমও। তো ক্রমশ লেভেলগুলো কঠিন হতে চলেছে। আর আজকে আমরা মোট 10টা লেভেল কমপ্লিট করবো। আমরা রয়েছি সপ্তম লেভেলে। এদিকে তাকালে হয়তো, এক মিনিট, আমি কোন দিকে যাচ্ছি? এ কেমন জায়গা, মানে আমাকে যেতে কোন দিকে হবে? পানি যেদিকে বইছে সেদিকে যাবো? এইসব পানির ভিতরে নামতে হচ্ছে। হ্যাট, এই ভাই, আরে ওয়ার্নিং দিয়ে আসবি তো, ওয়ার্নিং দিয়ে আসা নেই, আগেই এসে পড়ছে সালাগুলো। এগুলো কি প্রাণী? শরীরে অক্টোপাস কেন? এই ভাই, আমাকে উঠে থাকতে হবে এখান থেকে।
এই কি বন্দুক ব্যবহার করে না করে। এনে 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 খা, এনে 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 ফিনিশ। ওকে ওকে, আমাদের উপর দিয়ে যাওয়াই উচিত হবে, because এই প্রাণীগুলো যদি একবার দেখতে পায় না, পানির ভিতরে চুবিয়ে চুবিয়ে মারবে। নে, ও নো নো নো, এই ভাই এটা লাফ দিয়ে উঠতে পারবে? জাস্ট সব কটার পাওয়ার গুলো লক্ষ্য করো, মনে সুপার পাওয়ার দিয়ে রাখছে সব কটারে। আর আমার কাছে কোনো সুপার পাওয়ারটাও কিচ্ছু নেই। তিন দিক দিয়ে রাস্তা বন্ধ, একদিক দিয়ে রাস্তা খোলা, তাও আবার অনেকগুলো জম্বি বসে রয়েছে। তো আমাকে এখন এগুলোকে হেডশট মারতে হবে। এনে হেডশট খা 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 খা। সালা পুরো সংসার পেতে বসে আছে এখানে। এনে খা ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি, বন্দুক লোড করার পিছনে এত সময় খরচ করলে হবে না। ওকে, আমি প্রথমে হেলথ নিয়ে নিই। এনে নে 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 নে, তবে রে সালা কি হচ্ছে এগুলো আমার সাথে? একটু বসে যেতে হবে নাকি উঠে যাব? এই নে। ওকে, বন্দুকে গুলি নেই এটার। এই নে ফায়ার। প্রচুর পরিমাণে এমো খরচ হচ্ছে। এই প্রাণীটা মরছে না কেন? নে ফিনিশ। জাম্প করো, জাম্প। আচ্ছা থামো, আগে দেখে নিতে হবে আমাকে আমি কোন দিক দিয়ে ওঠার চেষ্টা করছি আর হচ্ছেটা কি এগুলো আমার সাথে। ওকে, সামনে আছে বেশ কিছু এমো, এগুলো আমার বেশি প্রয়োজন। বক্সগুলো পর্যন্ত উল্টে উল্টে যাচ্ছে, সালা দিনই খারাপ আজ। কি বন্দুক হাতে নিয়ে রেখেছি, আর সামনে কি প্রাণী আছে সেটা দেখতে পাচ্ছি। ও নো, লাফিয়ে লাফিয়ে উঠছিস, অত ভাগা মরবি সালা এখানে পড়ে। কি নামিয়ে দিল, কোথায় নামিয়ে দিল? আর এখন কিভাবে উঠবো? আমি উঠি কিভাবে? হাট, এনে নে, নে খা, এনে গ্রেনেড খা। আনলিমিটেড গ্রেনেড দিয়ে দিলে 2 মিনিটে গেম শেষ করে দিতাম। যাইটা যাই কিভাবে, মানে এখান থেকে উঠবোটা কিভাবে? জাম্প করবো? ও আমিও জাম্প করে উঠতে পারবো, তাহলে তো আমি এমনি ভয় পাচ্ছিলাম। এটা নিয়ে নাও, এইটাও নিয়ে নাও। তো ফাইনালি আমরা কিন্তু সব নিয়ে নিয়েছি। আর এদিকে আছে আমাদের জম্বি, তো এখান থেকেই মারতে হবে, কারণ বেশি কাছে গেলে আর মোড়া ভাঙছে সালারা। তোর হাড় ভাঙবো সালা, এনে খা। তা বলো ওদের কাছে কোনো বন্দুক টন্দুক নেই। ও নো, এনে। আর এই গেমটা তোমরা যারা খেলতে চাও তারা প্লে স্টোরে গিয়ে সার্চ করো ZOMBI MONSTER 3, তাহলে পেয়ে যাবে। আর না পেয়ে গেলে তাহলে গেম দেখো। নে নে নে, ফিনিশ। ওকে, এটা নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর এখন আমাকে উঠতে হবে। সিঁড়ি দিয়েই উঠি না কেন, লাফালাফির প্রয়োজনটাই বা কি।
ওকে, বন্দুক আমাদের হাতে আছে আর সামনে আছে বেশ কিছু প্রাণী। একটা লেভেলও কমপ্লিট করা যাচ্ছে না, মানে গেমটা ক্রমশ একটু বেশি কঠিন হয়ে যাচ্ছে নাকি? এ খা, একটা গুলিতে মরে যাওয়ার কথা ওদের, দুইটা করে গুলি করতে হইতেছে। বন্দুকের দাম নেই সালা। এই নে, এ কি করলাম আমি? এই নে, এই নে, ফিনিশ। এই নে, ফিনিশ। 1 2 ফিনিশ 3। এই তিনটে গুলি লাগছে কেন আবার? এগুলো মনে হয় ভালো প্রজাতির। ভালো আর বলছি কিভাবে, ওই খারাপ প্রজাতিরই ভালো। ওকে ওকে ওকে, আমাদের মিশন প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তোর সালা বারবার ভুল কথা বলে ফেলি। মিশন হবে কমপ্লিট। বাচ্চা ধর, সবেমাত্র শুরু হলো। এ ভাই মাকড়সা, তো মাকড়সার কাছ থেকে আমাদেরকে বেঁচে বেঁচে বেরোতে হবে। আর এখানে আছে এখনো দুইটা মাকড়সা। তো এ ভাই কামড়া কামড়ির দরকার কি? বললাম না আমি ভদ্র ঘরের লোক, আমি এখানে চুরি করতে আসিনি। কামড়াচ্ছে সালা, মর। জয়গুরু, বড় বাচ্চা বেঁচে গেছি। এখান থেকে এটা নিয়ে নিতে হবে, এখান থেকে আমাদেরকে এমন নিয়ে নিতে হবে। তাড়াতাড়ি নে সালা, কখন আবার কোনটা এসে পড়ে। এখানে কিছু আছে কি? না নেই। ওকে, প্রচুর প্রাণী মেরে ফেলেছি। এটা হচ্ছে কি আমাদের সব থেকে কঠিন ধাপ হতে চলেছে এটা, অষ্টম লেভেল। ইয়েস, তো আজকের মতো আমাদের অষ্টম লেভেল মোটামুটি কমপ্লিট। এ ভাই একটা না একটা থাকবেই, একটা না একটা থাকবেই। আর কেউ আছে? না নেই। তাও ভালো, দরজা বন্ধ। এখান থেকে আমাকে এমন নিয়ে নিতে হবে। সব নিয়ে নেবো সালা, সব লুটে নেবো। ইয়েস, এই গানটাই তো এতক্ষণ যাবত চাইছিলাম আমি। এই গানটা যদি আগে থাকতো রে। কই বেরোচ্ছি আমি আর কই যাবো? আমাকে মনে হয় দরজা, ইয়েস ওইদিকে একটা দরজা আছে, ওটা দিয়ে আমাদের যেতে হবে। কিন্তু উঠবো কিভাবে এত উপরে? আচ্ছা দেখি জাম্প করতে পারি কিনা। বাবা সালা পাওয়ার আছে বলতে হবে। ও এদিকে নয়, আমাকে যেতে হবে এদিকটায়। দরজার চাবি লাগবে, চাবি কোথায় ভাই? চাবি নেই, একটা গুলি করে দেখি যদি খুলে যায়। ওকে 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 ওকে, নে গুলি খা, নে খা গুলি। গুলি করে ভাঙতে পারবো না, আমাদের চাবির প্রয়োজন হবে। চাবিটা কোথায়? দেখি দরজার ভিতরে চাবি আছিল কিনা। এখানে চাবি, দুইটা গ্রেনেড মিস করেছিলাম। ওকে, আর এই হচ্ছে আমাদের চাবি, এটা দিয়ে আমাদেরকে খুলতে হবে দরজা। তো চলো আমরা তাড়াতাড়ি গিয়ে দরজা খুলি। তো খুলে ফেলো দরজা। এটা হচ্ছে আমাদের আজকে ভিডিও লাস্ট মিশন। এই কন্টেনার ভিতর থেকে আমাদেরকে বেঁচে পালাতে হবে। আমরা কিন্তু মোটামুটি টানেলের ভিতর থেকে বেরিয়ে এসেছি। আর এগুলো হচ্ছে কি জম্বি ফোর্স। এনে এটাকে আগে মারবো, এনে ফিনিশ।
এই বন্দুকটা দিয়ে ঠিক কাজ হবে না, এইটা নিতে হবে আমাকে। এটা একটা শর্টগান টাইপ একটা বন্দুক। এ ভাই, এগুলো তো স্পাইডারম্যান দেখছি। হেডশট খেলে না স্পাইডারম্যান বেরিয়ে যাবে। এনে খতম, এ খতম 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 খতম, এনে খতম। গাড়িতে উঠতে পারবো না? ও গাড়ি তো এটা চালাতেই পারে না। আবে হতভাগা, গাড়ি তো চালানো শিখে নিতিস। এই ল্যাংটো ভূতগুলো আবার এসেছে। এই ল্যাংটো ভূতগুলোকে মারা সব থেকে বেশি কঠিন, because এই সালাগুলো একে তো ল্যাংটো, দেখলে ভয় লাগে, তার উপরে মনে করো যে এদের গায়ের পাওয়ার মনে করো যে আমার থেকে অনেক বেশি। ওকে ওকে, এই নে এই নে, বন্দুক চেঞ্জ। এ এ দৌড়ে আসছিস, লজ্জা করছে না? পরম খোর নে ফিনিশ। ওকে ওকে, এটা হচ্ছে আমাদের লাস্টের জম্বি। আর আজকের ভিডিও এই।